তো সারজিস আলমের শ্বশুর বিচারপতি হইলেন পঁচিশ জনের একজন, উনি কোটায় হলেন না মেধায় হইলেন? ডাল মে কুছ কালা হ্যায় ইসকে আন্দার। শ্বশুরও ভালোই মনে করছে, চিন্তা ভাবনা করে মেয়েও বিয়ে দিছে। হাসনাত আব্দুল্লাহ আর সারজিস আলম আওয়ামী লীগ থেকে আইসা হুট করে তারা সাধারণ ছাত্র হয়ে যায়। সারজিস আলম আর গোলাম রব্বানী যেই লাউ সেই কত। মেধা না কোটা, কোটা না মেধা। চব্বিশের গণ অভ্যুত্থানে এটা বড় ধরনের একটা স্লোগান ছিল, যেটা মানুষের হৃদয়কে আকৃষ্ট করে মানুষ তখন চরমভাবে ক্ষুব্ধ হয়ে হাসিনার বিপক্ষে নামতে প্রস্তুত হয়ে যায়। আজকে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে কখনো দেখি সমন্বয় কোটা, কখনো দেখি জামাই কোটা, কখনো দেখি ভাই বোন আত্মীয় স্বজন কোটা। কোটার কোনো অভাব নাই। যে কোটার জন্য যুদ্ধ করা হইল, যে কোথা যে কোটার জন্য জীবন দেওয়া হইল, সেই কোটাই আবার আসছে। তো সারজিস আলমের শ্বশুর বিচারপতি হইলেন পঁচিশ জনের একজন, একজন বিচারক হলেন, তাও আবার সর্বোচ্চ আদালতের। সেটা অনেকে প্রশ্ন করবে উনি কোটায় হলেন না মেধায় হলেন। এই বিষয়ে যদি বলতে হয় তাহলে আমার একটু পিছনে ব্যাক করতে হয়। আসিফ মাহমুদ সজীব ভুইয়ার বাবা, যে ব্যক্তিটা এখন স্বপ্ন দেখেন ছেলেও এমপি হবেন, বাবাও এমপি হবেন, তো তখন তো বলতেই হয় এটা মেধাই হচ্ছেন না কোটাই হচ্ছেন। যেহেতু ছেলে হুট করে মন্ত্রীর চেয়ার পেয়ে গেছেন, বাবা কোটাই হইতে পারে। ছেলে কোটার একটা আছে না, ছেলের একটা কোটা আছে তো, যে কোটায় বাবা এমপি হতে পারে, এমপি হওয়ার দুঃস্বপ্ন দেখে। তো সেই রকম শ্বশুরও মোটামুটি কম খারাপ না, চিন্তা ভাবনা করছেন জামাই যেহেতু ভাইটাল একটা পজিশনে আছে, চব্বিশের গণ অভ্যুত্থানে মাইকে বক্তব্য দিয়েছে, মাইকে কথা বলেছে, হাসনাত আব্দুল্লাহ আর সারজিস আলম আওয়ামী লীগ থেকে আইসা হুট করে তারা সাধারণ ছাত্র হয়ে যায়, ভাববার তো বিষয়। ডাল মে কুছ কালা হ্যায় ইসকে আন্দার। তো শ্বশুরও ভালোই মনে করছে, চিন্তা ভাবনা করে মেয়েও বিয়ে দিছে। ঠিক একদম গোলাম রব্বানির মতো। গোলাম রব্বানির শ্বশুর মেয়ে বিয়ে দিয়েছিল গোলাম রব্বানির কাছে, রেলওয়ের ঊর্ধ্বতম কর্মকর্তা হবে, প্রমোশন পাবে। যেই ভাবা সেই কাজ, জামাই শ্বশুর আর ওয়াইফ মিলে তিনজনে মিল্লা লোটপাট করছে রেল থেকে। এখন আবার যদি সারজিস আলম সেই রাস্তায় হাঁটে তাহলে আর আমাদের বলার কিছু থাকে না। তাহলে বলবো সারজিস আলম আর গোলাম রব্বানী যেই লাউ সেই কদু, বাকিটা আপনারা বুঝে নেবেন, আমি বলতে চাই না। সারজিস আলম আর গোলাম রব্বানী মুদ্রার এপিট ওপিট, ওই কিছু বললেই তো আমরা আবার অপরাধী হয়ে যাই, আমরা আবার আইন অবমাননা করা হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা বলতে চাই না, দেশের জনগণ অনেক বুদ্ধিমান। সারজিস আলম কি করেছে আমি অলরেডি ক্লিয়ার করেছি। ওই গোলাম রব্বানী যেভাবে তার শ্বশুরের প্রমোশনের স্বার্থে আওয়ামী লীগের ছাত্রলীগের পদ ছেড়ে দিয়েছিল, পদ ছেড়ে দিয়ে শ্বশুরে প্রমোশন দিয়া লুটিয়া পুইটা খাইছে রেলওয়ে থেকে, শেষ পর্যন্ত আইসা রেলওয়ে কর্মকর্তাদেরকে দিয়ে চব্বিশের গণ অভ্যুত্থানের পরে আবার আন্দোলন করাইছে। এখন সারজিস আলম চাইলে অনেক কিছু করতে পারে, শ্বশুর বিচারপতি, বিচারক, বিচারে এদিকেও যাইতে পারে সেদিকেও যাইতে পারে। কালকে আমি গ্রেপ্তার হইতে পারি যে আইন অবমাননা করা হয়েছে, কোর্ট অবমাননা করা হয়েছে, বিচারপতিদেরকে নিয়ে কুচ্ছা রটানো হয়েছে, আমার উপরে মিনিমাম এক গাদা লাগাইয়া দিয়া কালকে গ্রেপ্তার করতে পারে। এই সুযোগ সারজিস আলমের হয়ে গেছে। কারণ এখন যে পরিস্থিতি চলতেছে, হান্নান মাসুদ রাজা থানা থেকে ছুটায় নিয়ে আসে, নিয়ে আসতে হয়, তো তখন আর তো যায় থানায় যাইতে হবে না, ওই গ্রেপ্তার করে আদালতে নিয়ে যাবে, আব্বাকে খালি ফোন দেয়া বলবে আব্বা যান নিয়ে গেছে আমার চান্দা বাহিনী, ছেড়ে দেন। যখন শ্বশুরকে বলে দিবে আব্বা যান আমার চান্দা বাহিনীকে ছেড়ে দেন, শ্বশুর তো বাধ্য, জামাইয়ের কারণে প্রমোশন পাইছে, ওই এক কথাই চান্দা বাহিনী ছেড়ে দেবে, তখন আর কোনো ধরনের চান্দার সমস্যা হবে না। কাজেই গোলাম রব্বানী আর সারজিস আলম যেই লাউ সেই কত।